তোমার স্বর আমার স্বর, তোমার স্বর আমার স্বর, বাঙাল ঘটির একই স্বর, ময়দানেতেও একই স্বর, পুরুষ নারীর একই স্বর, গর্জন হোক সমস্বর, চলছে এখন সবার স্বর, পথের স্বাধীন হত্যা মধ্যরাতের স্বর, উড়িয়ে দিক হুমকি ডর। We want, we demand, we want, we demand, we want, we demand, we want, we demand, we want, we demand. বাঙাল ঘটির একই স্বর।
আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের একটু জায়গা করে দিন যাতে গাড়িগুলো নিয়ে ওনারা বেরোতে পারেন। প্লিজ একটু সামনেটা খালি করে দিন, একটু সামনেটা খালি করে দিন ওনাদের।
আচ্ছা, একটা অনুরোধ আছে, আপনারা অনেকে ভিডিও করেছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, যেহেতু এটা বিচারাধীন বিষয়, অভয়ার বাবা এবং মায়ের মুখটা ব্লার করে যদি কেউ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন, এটা একটু খেয়াল রাখবেন।
হ্যালো
আচ্ছা, আপনারা এটা মন দিয়ে শুনবেন, এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়। যারা অভয়ার বাবা ও মায়ের বক্তৃতা রেকর্ড করেছেন, ভিডিও করেছেন, তারা অনুগ্রহ করে মুখটা ব্লার করে দেবেন, অথবা যারা ফেসবুক লাইভ করেছেন অবশ্যই ডিলিট করে দেবেন। এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, এই সৌজন্য আপনাদের সকলের কাছে আমরা আশা করছি।
রাজ ড্রাইভার, তুমি গাড়ি নিয়ে সামনে এসো, পরপর যেভাবে ছিল সেভাবে গাড়ি নিয়ে এসো। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন যাতে আমরা।
আচ্ছা, গাড়ি আসার একটু জায়গা করে দিন কাইন্ডলি, একটু গাড়ি আসার জায়গা করে দিন, এই দিক দিয়ে সরে যান আপনারা।
আচ্ছা, একটু গাড়ি আসার জায়গা করে দিন।
আপনারা একটু জায়গা দিন, প্রথম যে গাড়িটা আসছে ওকে একটু আসতে দিন, সামনে দিয়ে বেরোবে, গাড়িগুলো সামনে দেবে। আমরা রাহুল, রাহুল, আমাদের প্রেসের বন্ধুদের কাছে অনুরোধ, আমরা গাড়িতে ওঠার পর যদি মনে করেন যে আপনি কোনো মতামত জানতে চান, আপনারা সময় পাবেন, কিন্তু আমাদেরকে নির্বিঘ্নে গাড়িতে উঠতে সাহায্য করবেন।
এখানে ইন্ডিভিজুয়াল বাইক এইখানে গাড়িতে ওঠার পথে ইন্ডিভিজুয়াল বাইকের জন্য অনুরোধ করবেন না দয়া করে।
আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। তোমার আমার সবার স্বর। We want, we want, we want. গর্জে উঠুক লক্ষ স্বর। তোমার স্বর আমার স্বর। গর্জে উঠুক লক্ষ স্বর। আমার বোনের বিচার চাই। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? এই লড়াই জিতবে কে? পুজোর আগে অকাল বোধন। আরজি করে অসুর নিধন। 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 We want justice. We want justice. We want justice. We want justice. We want. We want. তোমার স্বর আমার স্বর। Justice for RG Kar. তোমার স্বর আমার স্বর। বাঙাল ঘটির একই স্বর। তোমার স্বর আমার স্বর। Justice for RG Kar. RG Kar, RG Kar. RG Kar, RG Kar. বাঙাল ঘটির একই স্বর। We want. We demand. We want. We demand. We want. We demand. We want. We demand. তিলোত্তমার রক্ত। তিলোত্তমার রক্ত। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার মেয়ের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার দিদির বিচার চাই। আমার বোনের বিচার চাই।
We want, we want, we want. তোমার স্বর আমার স্বর, গর্জে উঠুক লক্ষ স্বর, গতি বালাল 100, গঙ্গা পদ্মা 100, নারী পুরুষ 100। We want, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice. তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। আমরা যেটা ঠিক করেছিলাম যে যেহেতু আগে ঠিক ছিল 5 সেপ্টেম্বর 2024 সালে সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং সেই অনুযায়ী আমরা আজকের এই অনুষ্ঠানটা রেখেছিলাম যাতে আমরা সুপ্রিম কোর্টের কাছে একটা বার্তা পৌঁছে দিতে পারি যে শুধুমাত্র অভয়ার মা বাবা নয়, আমরা ওর দিদিরা, ওর বোনেরা, ওর মা, ওর বাবা, ওর পুরো পরিবার, পুরো পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী এবং বিশ্ববাসী সবাই এই বিচারের দিকে তাকিয়ে আছি। সেই জন্য আমরা যারা আরজি করের এক্স স্টুডেন্ট তারা ঠিক করেছিলাম যে সিবিআই এর কাছে এবং সুপ্রিম কোর্টের কাছে একটা বার্তা দেওয়া প্রয়োজন, সেটা আমি পড়ে শোনাতে চাইছি। শ্রদ্ধেয় সুপ্রিম কোর্টের বিচারপতি মহাশয়গণ এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের সম্মানিত কর্মকর্তা মহাশয়গণ, আমরা গভীর শোক ও উদ্বেগ নিয়ে আপনাদের উদ্দেশ্যে এই চিঠি লিখছি। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক অভয়ার মর্মান্তিক এবং অন্যায় মৃত্যুর ঘটনায় আমরা শোকাহত। তার অকাল মৃত্যু শুধুমাত্র একটি ব্যক্তিগত ক্ষতি নয়, বরং আমাদের জাতীয় স্বাস্থ্য ব্যবস্থার গভীরে প্রসূত এক জটিল সমস্যার এক তীব্র স্মারক। আমরা উদ্বিগ্ন নাগরিক এবং চিকিৎসা পেশার সাথী হিসেবে এই গুরুতর বিষয়টিতে আপনার হস্তক্ষেপ প্রার্থনা করছি। অভয়ার মৃত্যু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি বৃহত্তর অধিকতর বিপজ্জনক সমস্যার প্রতীক। আমাদের স্বাস্থ্য খাতে প্রভাব বিস্তারকারী এক শক্তিশালী এবং দুর্নীতিগ্রস্ত মেডিকেল সিন্ডিকেটের অস্তিত্বের প্রমাণ। এই সিন্ডিকেট ক্ষমতার অলিন্দে প্রবেশ করে সিস্টেমকে নিজেদের স্বার্থে পরিচালিত করে, যা মেধা, সততা এবং মানবতার প্রতি অবিচারের জন্ম দেয়। আমরা লক্ষ্য করেছি এই সিন্ডিকেট কেবল স্বাস্থ্য বিভাগের মধ্যেই নয়, বরং আমাদের স্বাস্থ্য প্রতিষ্ঠানের নৈতিকতাকেও দুর্নীতিগ্রস্ত করেছে। এর প্রভাব সরকারি কর্মকর্তা ও আইন প্রণয়নকারী সংস্থার মধ্যে ছড়িয়ে পড়েছে এবং তারা একসাথে ন্যায় বিচার প্রতিরোধে এবং অপরাধীদের সুরক্ষা করতে কাজ করছে। অভয়ার ক্ষেত্রে পুলিশের ভূমিকা বিশেষভাবে উদ্বেগজনক, কারণ প্রমাণ আছে যে তারা প্রকৃত সত্যকে আড়াল করতে এবং গুরুত্বপূর্ণ প্রমাণাদি ধ্বংস করতে সক্রিয় ভূমিকা।